অন্তরঙ্গ সংলাপ থেকে আজকের নিবেদন, ঠাকুরের কাছে জিজ্ঞাসা, ঠাকুর জ্ঞান কি? ঠাকুর বলছেন, যাহা দ্বারা সর্বভূত আর স্বীয় আত্মা অভিন্ন বোধ হয় এবং তারপর বোধ হয় সেই আত্মা ভগবানেরই সত্তা, অজ্ঞানতাই প্রকৃত জ্ঞান। প্রাণের ঠাকুরের এ মহাভাব হতে স্পষ্ট যে কেবল বিদ্যালয়ে লেখাপড়া করে উচ্চ উচ্চ ডিগ্রি নিলেই জ্ঞানী হওয়া যায় না। জ্ঞানীজনের সর্বভূতাত্মা আর স্বীয় আত্মায় অভিন্ন বোধ হয়, আর সে আত্মাই যে ভগবৎ সত্তা এটা উপলব্ধি করেন। সর্বজীবে সর্বভূতে সর্ব আত্মায় একাত্মবোধ না হলে জ্ঞানী হওয়া যায় না। আপন কর্তৃত্ব ও অভিমান বোধে নিজেকে পৃথক জ্ঞান করা জ্ঞানীর লক্ষণ নয়। যা লাভে পরম শান্তি এবং পরম আনন্দ মেলে তাই জ্ঞান। জ্ঞানীজনই শ্রেষ্ঠ এবং তার পরম আপন। আর যারা ভাবেন সব জেনেছি, আসলে তারা কি সব কিছু জানতে পেরেছেন? যারা বলেন সব বুঝেছি, তারা কি প্রকৃতপক্ষে সব কিছুই বুঝতে পেরেছেন? কারণ তাকে জানা বা বোঝা কি এত সহজ? আর যদি কেহ কিছু জেনে থাকেন, বুঝে থাকেন বা দেখে থাকেন, তারা কি কোনোভাবে তা প্রকাশ করতে পারেন? একটু জেনে বুঝে দেখেও তারা তা প্রকাশ্যে অজ্ঞতাই বোধ করেন। সে কারণে এ অজ্ঞতাই হলো প্রকৃত জ্ঞান। প্রকৃত জ্ঞান হলো পরিপূর্ণ কলস, যাতে কোনো শব্দ হয় না। খালি কলসেই বেশি বেশি শব্দ হয়। তাই বেশি বোঝার চেয়ে একটু কম বোঝা ভালো। ঠাকুর বলেন, বোঝা না বোঝা উভয়ই ভ্রম, উভয়ই ভ্রান্তি। যিনি আমার সহস্র সহস্র অংশের এক অংশ জেনেছেন, তিনি আর এ দেহে নাই। জয়রাম জয়রাম। ঠাকুর জ্ঞানীকে মোক্ষবেত্তাই প্রকৃত জ্ঞানী। ঠাকুর জ্ঞান লাভ হয় কিভাবে? ঠাকুর বলছেন, আমি কে ইহা জানিলে জ্ঞান হয় এবং জ্ঞানী পুরুষের কর্মবন্ধনের কারণ হয় না। নিজ স্বরূপ দৃষ্টি পড়াই জ্ঞানের প্রথম সোপান। ঠাকুর প্রেম ভক্তি কী রূপ? শরণাগতের স্বভাবই প্রেম ও ভক্তি জানিবেন। প্রেম ভক্তি সাধ্য সাধনের জিনিস নয়, আর প্রার্থনা দ্বারা লাভ করিতে পারে না। অতএব নাম নিয়া পড়িয়া থাকুন। এ ভক্তি নিয়েও ভাবনার অন্ত নেই। ভক্তি মানে ভালোবাসা, আরাধ্য বস্তুর প্রতি গভীর ভালোবাসা, অকৃত্রিম ভালোবাসা, যা সাধ্য সাধন বা প্রার্থনা দ্বারা মেলে না। ঠাকুর বলেন, নামই ভক্তি, শক্তি, আনন্দ জানিবেন। অতএব নাম নিয়া পড়ে থাকলে নামেই ভক্ত হৃদয়ে অফুরন্ত ভক্তির স্ফুরণ ঘটে। সদা সর্বদা নামে লেগে থাকলে হৃদয়ে ভক্তি উথলি ওঠে। এছাড়া জগতে কোথাও কিছুর বিনিময়ে ভক্তি মেলার কোনো সুযোগ নেই। কোনো সুযোগ কি আছে? জয়রাম জয়রাম।